গুড মর্নিং, সুপ্রভাত। Astro Tarot with Debika-তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সকাল প্রত্যেককে, সকালে সুন্দর মিষ্টি শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, যারা রিডিং দেখছো তারা প্রত্যেকে যারা অন অফ সিচুয়েশনে আছো, রিলেশনশিপে আছো, কিন্তু মাঝে মধ্যে কমিউনিকেশন হয় কিন্তু কমিউনিকেশন হয় না, বা একদমই কোনো কন্ট্যাক্ট নেই তোমার কাছের মানুষ, তোমার প্রিয়জনের সাথে, তার সাথে তোমার সম্পর্কের আপডেট, সেই ব্যক্তি এই মুহূর্তে কি ভাবছে, ফোর্থ নভেম্বরের কারেন্ট এনার্জিতে তুমি যাকে নিয়ে চিন্তা করছো তার কারেন্ট ফিলিংস অ্যাট প্রেজেন্ট তোমাকে নিয়ে এই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে ট্যারোর এনার্জির মাধ্যমে দেখে নেবো। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো এনার্জি কানেক্ট অবশ্যই করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি যেন সরাসরি তোমার মোবাইলে পৌঁছে যায়। চলো দেখে নিই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে জানতে চাইছো তার বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই সম্পর্কটাকে নিয়ে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন। Angel archangel Michael please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তার কাছের মানুষের কারেন্ট ফিলিংস, বর্তমান অনুভূতি অ্যাট প্রেজেন্ট রাইট now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে। চলো দেখে নিই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চিন্তা ভাবনা চলছে। क्या चल रहा है? কিং অফ কাপসের energy. Oh my god, oh my god. এই ব্যক্তি অ্যাট প্রেজেন্ট রাইট now তোমার প্রতি একটা ইমোশনাল অ্যাটাচমেন্টকে ফিল করছে। কিং অফ কাপস, মনের মধ্যে অনেক কিছু চলছে, ইমোশনস এর ভীষণ রকম আপস অ্যান্ড ডাউন, ইমোশনাল। আজকের দিনে এই ব্যক্তি ভীষণ ইমোশনাল এনার্জি ফিল করবে। কিং এর এনার্জি দুবার আছে, কিং অফ ওয়ান্স এর এনার্জি দেখতে পাচ্ছি। এই ব্যক্তি কোনো কিছুর প্রতি ভীষণ রকম একটা প্যাশনেট এনার্জিকে ফিল করবে, ভীষণ রকম তোমার প্রতি এই ব্যক্তি আজকে অ্যাট্রাকশন এনার্জি ভীষণ দেখতে পাচ্ছি, যাকে নিয়ে দেখতে পাচ্ছ। এস অফ ওয়ান্স, অনেকের ক্ষেত্রে আজকের দিনে এই ব্যক্তি তোমার সাথে কন্ট্যাক্ট করতে চাইবে বা কন্ট্যাক্ট করতে পারে, তার একটা পসিবিলিটিস আছে।
এই ব্যক্তির এনার্জি আজকে প্রচন্ড ভাবাবেগ এনার্জি, ভাবাচ্ছে তোমাকে নিয়ে। এই পার্সনের মনের মধ্যে অনেক কিছু ঝড় চলছে। এই ব্যক্তি তোমার প্রতি যে অ্যাট্রাকশনটা ফিল করতে পারে, মেবি সেই অ্যাট্রাকশন এই ব্যক্তি কখনো কোনো রকম ভাবে কারোর সাথে কানেক্টেড হতে পারে না, কারণ এই ব্যক্তি তোমার প্রতি ফিজিক্যালি সেক্সুয়ালি ভীষণ রকম অ্যাট্রাক্টেড। আজকে হয়তো তোমাদের মধ্যে রিলেশনশিপে দূরত্ব চলছে বা সেপারেশন চলছে, কিন্তু এই ব্যক্তি তোমার প্রতি ভীষণ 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 রকম দাঁড়িয়ে প্যাশনেট এনার্জিকে ফিল করে, ইমোশনাল এনার্জিকে ফিল করে এবং সে চাইবে তোমার সাথে কানেক্ট করতে এবং কন্ট্যাক্ট করতে, রিউনিয়ন করতে, কামব্যাক করতে। কারণ এই ব্যক্তি তোমাকে নিয়ে কিভাবে, এই ব্যক্তি তোমাকে তার লাইফের কুইন মনে করে। তুমি যদি কিং হয়ে থাকো, এই ব্যক্তি এমপ্রেস এনার্জিতে আছে, কুইন এনার্জিতে আছে, কুইন মনে করে, মনে করে যে তুমি এখন দেখো তুমি তোমাকে নিয়ে কি ভাবো ডাজ not matter, matter করে এই ব্যক্তি তোমাকে নিয়ে কি ভাবছে। মানুষের চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন আসে, এটা স্বাভাবিক কথা, এটা অস্বীকার করার জায়গা নেই। এই ব্যক্তি তোমাকে ইগনোর করছে, অস্বীকার করছে, সে হয়তো বাইরের থেকে দেখাচ্ছে যে সে তোমাকে চায় না বা সে তোমায় পছন্দ করে না, কিন্তু এই ব্যক্তির মন মেজাজ ভালো নেই। এই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে, এই ব্যক্তির অ্যাট প্রেজেন্ট যে জিনিসটা লাইফে নেই, তোমার সাথে কাটানো মুহূর্তটা, তোমাকে ফিজিক্যালি পাশে না পাওয়া বা সেই বন্ধুত্বটা বা সেই সম্পর্কটা যেটা একসময় তোমাদের মধ্যে খুব ভালো ছিল, সেগুলোকে এই ব্যক্তি ডেফিনেটলি মিস করে। কারণ এই ব্যক্তি ফিল করতে পারছে যে তুমি আর আগের মতন নেই, তুমি অনেক বদলে গেছো বা তোমার মধ্যে চেঞ্জ এসছে বা তুমি অনেক মেন্টালি স্ট্রং হয়েছো বা নিজেকে অনেকটা পরিবর্তন করতে পেরেছো, তোমার আর কষ্ট হয় না বা তোমার আর আসবে যাবে না, তুমি নিজের মতন লাইফটাকে গড়ে তুলেছো এবং থেমে নেই, তুমি সাকসেসের পথে এগিয়ে যাচ্ছ। কোনো কিছু নেই তোমার মধ্যে ব্লকেজকে তোমার পার্সন ডেফিনেটলি ফিল করতে পারছে না। এই ব্যক্তি জীবনে যেটা চলে গেছে, যেটা নেই, যেটা হারিয়ে ফেলেছে, যেটা ভেঙে গেছে, যেটা নষ্ট হয়ে গেছে, টাওয়ার মুভমেন্ট সাডেনলি এমন কিছু হয়েছে যেটাতে তোমাদের মধ্যে আরো দূরত্ব বেড়েছে বা আরো ভুল বোঝাবুঝি বেড়েছে, যেখানে দাঁড়িয়ে তোমার মনে হচ্ছে যে তোমার পার্সন ভীষণ লজিক্যালি চিন্তা ভাবনা করে, ভীষণ প্র্যাকটিক্যালি ভাবে এবং ভীষণ জেদি, ভীষণ অ্যাগ্রেসিভ, নিজের জেদ ইগোকে বজায় রাখার চেষ্টা করে প্রত্যেকটা মুহূর্তে। সেই পার্সনের মনের মধ্যে কি আমাকে নিয়ে ফিলিংস আছে? আমি বলবো ডেফিনেটলি আছে, কিন্তু সেই ফিলিংসকে সে প্রত্যেকটা মাত্রায় প্রত্যেকটা মুহূর্তে হাইড করে, আড়াল করার চেষ্টা করে। এই ব্যক্তির যে তোমার প্রতি অনুভূতি নেই সেটা একদমই নয়, ডেফিনেটলি অনুভূতি আছে। দেখে নেবো হার্ট হিডেন সিক্রেট থেকে তার হিডেন সিক্রেট ফিলিংস কি আসছে, এমন কি অনুভূতি আছে যেটা সে তোমার থেকে আড়াল করার চেষ্টা করে। Divine angel, divine universe, help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার কাছের মানুষের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে তোমাকে নিয়ে কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe, help করুন, গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me.
ইনফ্লুয়েন্স, এখানে এই influence, attachment, third party peers, এখানে না তোমাদের সম্পর্কটা আরো নষ্ট হওয়ার কারণ হচ্ছে লোকের উস্কানিমূলক মন্তব্য। উস্কানি মানে তোমার পার্সনের তোমার প্রতি ইমোশনাল আবেগ থাকলেও সেটাকে নষ্ট করার চেষ্টা করা। এখানে মেবি এখানে তোমার পার্সোনাল লাইফে বা তোমাদের সম্পর্কে দুজনের মধ্যে ভীষণ রকম ম্যানুপুলেশন করার কোনো পার্সন দেখা যাচ্ছে, যে কিনা প্রত্যেকটা মুহূর্তে মা হোক, বোন হোক, আদার্স কোনো সম্পর্কের পার্সন হোক, বাইরের লোক হোক, কোনো ফিমেল এনার্জি হতে পারে, যে কিনা সবসময় এটা বোঝাতে চায় যে তোমার পার্টনার তোমাকে ভালোবাসে না, তোমার পার্টনার তোমাকে স্বার্থে ব্যবহার করে, এক্সেট্রা এক্সেট্রা। তোমার পার্টনারকে না কানের কাছে তোমাকে নিয়ে নেগেটিভ মন্তব্য করা হয়, প্রচন্ড রকম নেগেটিভ মন্তব্য, যেটা তোমার পার্টনার না কিছুটা হলেও যেহেতু নিজের লোক হতে পারে, কাছের জন হতে পারে, সেই তৃতীয় ব্যক্তি, সেই সেই ইনফ্লুয়েন্সে না ভীষণ রকম অ্যাটাচ হয়ে পড়ে। সেই ইনফ্লুয়েন্স যেটা তোমাকে নিয়ে হচ্ছে বা তোমাকে নিয়ে সমালোচনা করছে, সেটার মধ্যে না এই ব্যক্তি ভীষণ রকম তাদেরকে হয়তো থার্ড পার্টিকে ভীষণ রকম ট্রাস্ট করে, এবং সেই ইনফ্লুয়েন্সের কারণে, সেই সমালোচনার কারণে, সেই থার্ড পার্টি ইনভলভমেন্ট হয়ে যাওয়ার কারণে মাঝে মধ্যে এই পার্সন এই রিলেশনশিপ থেকে না ভীষণ হোপ ছেড়ে দেয় যে মেবি আর কোনোদিন ঠিক হওয়ার না, মেবি সে কোনোদিন আমাকে বুঝবে না, মেবি সে আমার কোনোদিন কষ্টটা বুঝতে পারবে না, মেবি আর সে আগের মতন নেই, অনেক কিছু মেবি ব্যাপারটা ভীষণ রকম চলে আসে, ঠিক আছে? যেখানে দাঁড়িয়ে এই পার্সন ভীষণ রকম এক এক সময় হতাশ ফিল করে। দেখো ফোর অফ কাপসের এনার্জি এখানে দেখতে পাচ্ছি, ফোর অফ কাপসের এনার্জি আজকে দেখতে পাচ্ছি। আজকে নাম্বার ডেট অফ বার্থ হিসেবে যদি এখানে বলো কি কি নাম্বার এসছে দিদি ডেট অফ বার্থে, এখানে এসছে যেটা তিন নম্বর এসছে, চার নম্বর এসছে, ছয় নম্বর এসছে, তিন চার ছয় পাঁচ, তিন চার ছয় পাঁচ ডেট অফ বার্থে থাকতে পারে, ঠিক আছে? তিন চার ছয় পাঁচ ডেট অফ বার্থে হতে পারে তোমার কিংবা তোমার পার্টনারের। তবুও বলবো এটা all zodiac sign reading, all date of বার্থে কোনো ম্যাটার করে না, জোডিয়াক সাইন ম্যাটার করে না, এটা this is a only for energy reading. এনার্জিটা কি বলছে সেটাই হচ্ছে ইম্পর্টেন্ট ব্যাপার। এখানে তোমার এবং তোমার পার্টনারের মধ্যে ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকলেও, তোমার পার্টনার তোমার প্রতি ইমোশনাল ফিল করলেও ভীষণ রকম আজকের দিনে স্যাড অ্যান্ড ডিপ্রেসড এনার্জিকে ফিল করবে, যেখানে দাঁড়িয়ে মনে হবে যে আমার জীবন থেকে সবকিছু চলে গেছে, আমার আর কিছু ভালো হওয়ার নেই, ভীষণ রকম হাতের বাইরে বেরিয়ে গেছে, হতাশার এনার্জিকে ভীষণ রকম ফিল করা, নেগেটিভ এনার্জিকে ভীষণ রকম ফিল করা, ডেসপায়ার এনার্জিকে ভীষণ রকম ফিল করা দেখতে পারবে। মনে হবে যে আর কিচ্ছু, মেবি এই রিলেশনশিপটা নিয়ে সে ভীষণ রকম নেগেটিভ ফিডব্যাক পাচ্ছেন, তার মনে হচ্ছে যে আর হয়তো কোনোদিন এই সম্পর্ক আগের মতন জায়গায় যাবে না, আর হয়তো কোনোদিন ঠিক হবে না। কিন্তু এখানে কোনো থার্ড পার্সন আছে যে কিনা ইচ্ছাকৃত ইন্টেনশনালি, যে কেউ হোক ইন্টেনশনালি তোমার পার্সনকে তোমার সম্পর্কে ভালো রকম ভাবে ভরকাচ্ছে, ভালো রকম ভাবে ভরকাচ্ছে, যে কারণে তোমার পার্সন নিজেকে তোমার থেকে ডিস্ট্রাক্টেড এনার্জিতে নিয়ে যাচ্ছে, দূরে নিয়ে যাচ্ছে, নিজেকে গুটিয়ে রাখছে, নিজের তোমার প্রতি ফিলিংস থাকলেও সেটা সে এক্সপ্রেস করছে না, সে ডিলে করছে, সে সবকিছুর থেকে নিজেকে দূরে সরিয়ে রাখছে। তার বারবার মনে হচ্ছে এই সম্পর্কটায় আর কিছু হওয়ার নেই, এই সম্পর্কটা ভেঙে গেছে, এটা ফিনিশড, এটা আর কিছু হওয়ার নেই। যে সম্পর্কটাকে নিয়ে এই ব্যক্তি ভীষণ প্যাশনেট ফিল করে, এই ব্যক্তি তোমার লাইফে আসতে চায়, রেকগনাইজ, স্বীকৃতি, রিলেশনশিপে স্ট্যাটাস সবকিছু দিতে চায়, কিন্তু কোথাও না কোথাও এনার ডিপার ফিলিংস যদি আমি দেখি, ভীষণ রকম আমি থার্ড পার্টি ইনফ্লুয়েন্সকে দেখতে পাই, যেটা এই ব্যক্তির সাজানো স্বপ্নকে ভেঙে দেয়। এই ব্যক্তি ভীষণ রকম তখন আবার হতাশ ফিল হতে শুরু করে যে মেবি হয়তো সত্যিই আর ঠিক হবে না, মেবি হয়তো বদলে গেছে, মেবি হয়তো অন্য কোনো রিলেশনশিপে চলে গেছে, ও আর বদলাবার না। নিজেকে দূরে সরিয়ে নেওয়া, নিজেকে গুটিয়ে নেওয়া। এই ব্যক্তি তোমার দিকে আসার জন্য মেন্টালি প্রস্তুত থাকে, কিন্তু এমন কিছু থার্ড পার্টি ইনফ্লুয়েন্স বা তোমাদের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে তোমার পার্টনারের ম্যানুপুলেশন বা হঠাৎ কিছু নিয়ে এত নেগেটিভ হয়ে পড়ে তোমার পার্সন, যেখানে দাঁড়িয়ে আবার সে তিক্ত হয়ে যায় তোমার প্রতি, অল্পতেই রেগে যায়, তখন তার মেজাজ ভীষণ রকম চেঞ্জ হয়ে যায়, হ্যাঁ ভীষণ রকম মানে অ্যাঙ্গার এনার্জি দেখতে পারো তোমরা, বিটারনেস, কথায় কথায় খুব টেরা টেরা কথা উত্তর বলে বা রেগে থাকে সব সময়, কোনো কিছু বললে এমন কিছু শব্দ প্রয়োগ করে যেটাতে তোমার মানসিক আঘাত লাগে বা যেটাতে তুমি ব্রেকডাউন সিচুয়েশনে চলে যাও, মনে হয় যে এই মানুষটা আমাকে আবার কষ্ট দিচ্ছে বা আঘাত দিচ্ছে, এর কাছ থেকে আমি আঘাত ছাড়া কিছু পেতেই পারি না। কার্স এনার্জি, because এই রিলেশনশিপ আমি এখনো বলবো, আমি রিপিটও বলবো, কারুর কোনো রকম কুনজর ভীষণ রকম ভাবে কাজ করছে। লেবু লঙ্কা ঝোলাও, লেবু লঙ্কা ঝোলাও, কারুর কুনজর, black magic energy, evil eye energy ভীষণ রকম তোমাদের রিলেশনশিপের উপর এফেক্ট ফেলছে, ভীষণ রকম, যে কারণে তোমার পার্সন প্রচন্ড রকম কনফিউজড হয়ে থাকে সবসময় যে আমি কি করব, না পারছে তোমাকে ছাড়তে, না পারছে তোমাকে ভুলতে, দুটো জিনিসের মধ্যে এই ব্যক্তি টানাপোড়েনের মধ্যে জ্বলছে। এখানে স্পেশালি এই টানাপোড়েনটা হচ্ছে থার্ড পার্টি ইন্টারফিয়ারেন্সের কারণে। এখানে মোট কথা কেউ সুযোগ নিচ্ছে, ঠিক আছে? এখানে কোনো তৃতীয় ব্যক্তি তোমাদের সম্পর্কের ব্যাপারে জেনে থাকলে সে সুযোগ নিচ্ছে, সে সুযোগটাকে সুন্দরভাবে কাজে লাগাচ্ছে। এমন কিছু বিষ ভরছে তোমার পার্সনের মনে যাতে সে তোমাকে সহ্য করতে না পারে, যাতে সে তোমাকে দেখতে না পারে। হার্ট ফগ, যে কারণে তোমার পার্সনের মনের মধ্যে ভীষণ রকম ধোঁয়াশা চলছে, ভীষণ রকম কোল্ড অ্যান্ড হট সিচুয়েশন দেখতে পাচ্ছি, মিক্স সিগন্যাল দিচ্ছে। কখনো মনে হচ্ছে সেই ব্যক্তি তোমাকে ছাড়া বাঁচবে না, সে তোমার প্রতি আসক্ত, আবার কখনো মেসড আপ হয়ে যাচ্ছে। এই ব্যক্তি মেন্টালি ভালো নেই, মেন্টালি খুব ডিস্টার্বনেসের মধ্যে দিয়ে যাচ্ছে। যাকে নিয়ে তুমি রিডিংটা দেখছো সে ব্যক্তি যতই দেখাক তোমার প্রতি প্যাশনের, যতই তার ফিজিক্যাল অ্যাট্রাক্টেড, মেন্টালি অ্যাট্রাকশন থাকুক না কেন, এই ব্যক্তি ভীষণ ভেতর থেকে ভীষণ নেগেটিভ হয়ে রয়েছে। তার লাইফে ধোঁয়াশা ছাড়া সে কিছুই দেখতে পায় না। থার্ড পার্টি ম্যানুপুলেশন, ধোঁয়াশা, এবং থার্ড পার্টি যারা রয়েছে ম্যানুপুলেট করছে, তারা এই সুযোগের না সুযোগ নিতে চাইছে, সুযোগ সন্ধানী, কনফ্লিক্ট বাঁধাতে চাইছে তোমার এবং তোমার পার্সনের মধ্যে না ঝগড়া বাঁধাতে চাইছে, চাইছে যে তোমাদের সম্পর্কটা সত্যিকারের নষ্ট হয়ে যাক বা তুমি চলে যাও বা তোমার পার্সন চলে যাক, এই সম্পর্ক থেকে তোমাদের মধ্যে সেপারেশন বা বিচ্ছেদ আসুক। ভীষণ রকম কার্স এনার্জি, দেখো লোকের কু নজর, নেগেটিভিটি নষ্ট করে দেওয়া, নেগেটিভ মাইন্ড, কোনো কিছু জ্বালিয়ে দেওয়া চেষ্টা করা হচ্ছে, কনফ্লিক্ট, ঝগড়া অশান্তির জায়গা তৈরি করা হচ্ছে যাতে তোমার পার্সন কখনোই ডিসিশন নিতে না পারে, যাতে তোমাদের মধ্যে সবসময় কিছু না কিছু বিষয় নিয়ে ঝগড়া চলতে থাকে, এমন কিছু এনার্জি তৈরি করছে যাতে তোমাদের মধ্যে long distance relationship permanently create হয়। কিন্তু লং ডিস্টেন্স রিলেশনশিপ থাকলেও এই ব্যক্তি আমি বলবো তোমাকে চাইবে, যতই থার্ড পার্টি তোমাদের মধ্যে ইন্টেনশনালি দূরত্ব তৈরি করার চেষ্টা করুক না কেন, এখানে তোমার পার্সন চাইলেও তোমাকে কখনো ভুলতে পারবে না। হ্যাঁ, মেবি কোনো কিছুর মাধ্যমে এনার মধ্যে ধোঁয়াশা ক্রিয়েট করা হচ্ছে, মেবি কোনো কিছুর মাধ্যমে এনার এনাকে কনফিউজড করে দিচ্ছে তৃতীয় ব্যক্তি, কিন্তু এই ব্যক্তি চাইলেই যে তোমাকে ভুলতে পারবে বা চাইলেই তোমার প্রতি যে প্যাশনেট এনার্জি সেটা এই ব্যক্তির ভেতর থেকে চলে যাবে, সেটা একদম নয়। এখানে কেউ আগুনে ঘি ঢালার কাজ করছে, বারবার বলবো এখানে কেউ আগুনে কিন্তু ঘি ঢালার কাজ করছে। একটু চোখ কান খোলা রেখে চলো, কারণ কেউ চাইছে না তোমাদের মধ্যে সম্পর্ক ঠিক থাক, এবং সেই সম্পর্কটাকে নষ্ট করার জন্য রিসেন্টলি কিছু করা হচ্ছে, যে কারণে এই ব্যক্তি ইচ্ছে থাকলেও তোমাকে তার ইচ্ছের বহির্প্রকাশটা করতে পারছে না, অল্পতেই রেগে যাচ্ছে, মেজাজ হারিয়ে ফেলছে, তোমার সঙ্গে আর্গুমেন্ট হয়ে যাচ্ছে, ভুল বোঝাবুঝি হয়ে যাচ্ছে রিলেশনশিপে। এই ব্যক্তিও ভীষণ ভেতর থেকে ডাউন ফিল করছে, তুমিও ভীষণ ডাউন ফিল করছো, ভীষণ রকম, কারণ তোমার সাথে তার তো স্বাভাবিক সম্পর্ক না, একটা ফ্যামিলি রিলেটেড সম্পর্ক, ফ্যামিলির মতন সম্পর্ক। মেবি হতে পারে তুমি তার ওয়াইফ, মেবি হতে পারে তুমি তার ভালো বন্ধু, পারিবারিক বন্ধু, এমন কিছু যেখানে তোমরা আপকামিং একটা ফ্যামিলির স্বপ্ন দেখেছো, সেখানে দাঁড়িয়ে আজকে এই ব্যক্তি প্রচন্ড রকম লসেসকে ফিল করছে যে আমার জীবনে কিছু নেই, বা আমার ফ্যামিলি শেষ হয়ে গেছে, বা আমার মানে জীবন থেকে কিছু চলে গেছে, কিছু হারিয়ে গেছে, এরকম এনার্জিকে ডেফিনেটলি এই ব্যক্তি আজকের কারেন্ট এনার্জিতে ফিল করতে পারছে। বুঝতে পারলে কি বললাম? মিস্টেক্স, এখানে তো মিস্টেক্স তো ডেফিনেটলি হয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করা হচ্ছে কোনো থার্ড পার্টির মাধ্যম দ্বারা। এখানে তুমি হয়তো ডিরেক্টলি দেখতে পাচ্ছ না বা বুঝতে পারছো না, ইনডিরেক্টলি কোনো থার্ড পার্টি এমন কিছু ম্যানিপুলেশন করছে তোমার পার্টনারকে, বা এমন কিছু ব্ল্যাক ম্যাজিক বা স্পাই, এটাকে কি বলে, স্পেল, কুনজর দেওয়া বা কিছু রকম কিছু চালাকি করার চেষ্টা করছে, যাতে কিন্তু তোমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং, দূরত্ব তৈরি হয় এবং তোমরা একে অপরের থেকে দূরে চলে যাও, যাতে তোমার পার্সন তোমাকে কোনো কিছু কনফেস না করতে পারে, তোমার পার্সন যেন কনফিউজ হয়ে থাকে। কিন্তু এটা পাস্ট লাইফ রিলেশন বলে তোমার সাথে তোমার পার্টনারের পাস্ট লাইফ, এবার হতে পারে যে করছে সে পাস্ট লাইফ রিলেশন, বা তার সাথে তোমার অতীতের কোনো সম্পর্ক ছিল বা অনেক দিন সম্পর্ক ছিল না, আবার সেই কানেকশন তোমার লাইফে ফিরে আসছে বা তোমার পার্টনারের লাইফে ফিরে আসছে, এরকমটাও সম্ভাবনা দেখা যায়। কেউ সুযোগের সদ্ব্যবহার করছে এখানে, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখতে হবে যে কেউ সুযোগের, তোমার পার্সনের সাথে যদি তোমার কথায় কথায় ঝগড়া হয় বা দূরত্ব বাড়ে, ভুল বোঝাবুঝি বাড়ে, ভালোবাসা অ্যাট্রাকশন থাকলেও তুমি রেগে যাচ্ছ বা সে ভীষণ পরিমাণে রেগে যাচ্ছে, ভুল বোঝাবুঝি আরো তৈরি হচ্ছে, আরো নেগেটিভ হয়ে যাচ্ছ, আরো ডিপ্রেশনে চলে যাচ্ছ, তখনই ভাববে এখানে কেউ মাইন্ড গেম খেলছে, এখানে কারোর গেম খেলার পরিণতি হচ্ছে তোমাদের রিলেশনশিপের ফিডব্যাক, ঠিক আছে? যে কারণে এই সম্পর্কে ভীষণ রকম মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হচ্ছে, না তুমি তাকে বুঝতে চাইছো, না সে তোমাকে বুঝতে চাইছে, ভুল বোঝাবুঝি হচ্ছে এবং একে অপরের থেকে দূরে সরার মতনও সিদ্ধান্ত নিয়ে নিচ্ছ। এরকম জায়গায় চলে আসছে সম্পর্কটা, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে আর নয়, আর এই রিলেশনশিপে থাকতে চাই না, এত তিক্ততা, এত খারাপ, এত টক্সিক এনার্জি। আর তোমার পার্সনও যে তোমার সাথে খারাপ ব্যবহার করে বা তোমার থেকে দূরে থেকে যে ভালো আছে সেটা ডেফিনেটলি not, তার মধ্যেও প্রচন্ড রকম একটা আপসেট এনার্জি, একটা লো এনার্জিকে দেখা যাচ্ছে। ফোর অফ কাপস, মনে হচ্ছে জীবনে যেটা চেয়েছিল সেটা পায়নি, সবকিছু লাইফ থেকে চলে গেছে, ভীষণ রকম একটা ভীষণ রকম একটা মন খারাপ, একটা নেগেটিভ এনার্জিকে প্রচন্ড রকম ফিল করছে, হতাশাকে ফিল করছে, যে কারণে এই ব্যক্তি না ভেতর থেকে রাগ, জেদ, আক্রোশটা দিনের পর দিন আরো বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে? এমনি ইগোয়েস্টিক একটু মানুষ হতে পারে, জেদি হতে পারে, সে কারণে আরো ভুল বোঝাবুঝির কারণে কি হচ্ছে তোমাদের সম্পর্কের মধ্যে ওনার আরো ধোঁয়াশা বাড়ছে। Misunderstanding, miscommunication, illusion, argument, ego problem, এগুলো দিনের পর দিন বাড়তে থাকছে। লাভার্সের কার্ড, তোমরা একে অপরকে ডেফিনেটলি ভালোবাসো, সেটা অস্বীকার করবার জায়গা নেই, দুজনেই দুজনের প্রতি ইমোশনালি, মেন্টালি, ফিজিক্যালি অ্যাট্রাক্টেড, কিন্তু জিনিসটা এমন জায়গায় দাঁড়াচ্ছে বা এমন জায়গায় চলে যাচ্ছে যেখানে দাঁড়িয়ে জিনিসটা এন্ডিং এর মতন জায়গায় চলে আসছে, সেটা বিয়েই হোক সম্পর্ক হোক, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে আর ঠিক করার কিছু নেই, সব শেষ, এরকম ফিলিংসও আসতে পারে তোমার মধ্যে বা তোমার পার্টনারের মধ্যে, বুঝতে পেরেছো? তাই যেটাই করবে খুব ঠান্ডা মাথায় হ্যান্ডেল করবে। সময়টা কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না বা খুব একটা ভালো চলছে না। পাস্ট লাইফ কানেকশনের কেউ এসে এই সম্পর্কটাকে নষ্ট করার চেষ্টা করতে পারে, তাই বলবো জাগো গ্রাহক জাগো, চোখ কান খোলা রেখে চলো। তুমি যতই তোমার প্রতি, তোমার পার্সনের প্রতি প্যাশনেট হও না কেন, কেউ তো আছে যেখানে কারসাজি করছে, কলকবজা নাড়ছে, যেটা হয়তো তুমি সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ না, বুঝতে পারছো না, যে কারণে তোমার সাজানো গোছানো সংসার ভাঙছে এবং তোমার পার্সনের সাথে তোমার দূরত্ব, তিক্ততাটা আরো বাড়ছে। কারোর এখানে ক্রিয়াকলাপ ডেফিনেটলি চলছে। Four of wands, family relationship বেশি হতে পারে, পরিবারের লোকে হতে পারে, পরিবার হতে পারে। The high priestess, যেটা সে আড়াল করার চেষ্টা করছে, যেটা সে লুকাচ্ছে, ফিলিংস থাকলেও সেটা সে হাইড করছে, হ্যাঁ, এরকম একটা ব্যাপার, যে কারণে তোমরাও অনেকে আছো যারা এই ব্যাপারগুলো নিয়ে প্রচন্ড পরিমাণে ডিপ্রেশনে আছো, যে কি হবে, কি করব, কিছুই বুঝতে পারছি না দিদি, ফিলিংস থাকলেও সেটা বহির্প্রকাশ করার আর কোনো জায়গা নেই, এমন সিচুয়েশনে চলে আসছে কনফ্লিক্টে, যেখানে দাঁড়িয়ে তোমারও মন খুব খারাপ থাকছে, হতাশ ফিল হচ্ছে যে কেন হচ্ছে আমার সাথে এরকমটা। কতজনের সাথে রেজোনেট করলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে বিকেলে রিডিং সাইকিক রিডার দেবিকা ঘোষের। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। যারা পার্সোনাল প্রেডিকশন বুক করাতে চাইছো তারা seven nine eight zero one eight five six seven three নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। ফোন করা অ্যালাউ নেই, বারবার রিকোয়েস্ট করবো, ফোন করা অ্যালাউ নেই। যার যা সুবিধা অসুবিধা অনলি ফর হোয়াটসঅ্যাপে হাই লিখলেই সমস্ত ডিটেলস পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা সবকিছু জানতে পারবে। আজকের মতন এখানে এতটুকুই, দেখা হচ্ছে বিকেলের রিডিং সাইকিক রিডার দেবিকা ঘোষের। টাটা।